সুপ্রিম কোর্ট হাইকোর্টের চাপে আরও স্বচ্ছতার পথে SSC-র নিয়োগ। স্বচ্ছতা নিশ্চিত করতে জোড়া ফলা তালিকা প্রকাশ করা হলো অযোগ্য শিক্ষকদের। ওএমআর শিট প্রকাশ করার নির্দেশ দিল হাইকোর্ট।
সুপ্রিম কোর্টের নির্দেশ, 9, 10 এবং 11, 12-এর নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে SSC। পরীক্ষাও হয়ে গিয়েছে। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের চাপে আরও স্বচ্ছতার পথে হচ্ছে এবারের নিয়োগ। এর জন্য জোড়া ফলা। ওএমআর প্রকাশের নির্দেশ কলকাতা হাইকোর্টের। অযোগ্যদের তালিকা প্রকাশ SSC-র।
আমরা অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে SSC পরীক্ষা নিয়েছে এবং আমাদের কাজ হচ্ছে SSC যাতে নির্বিঘ্নে 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা, এই যে প্রসেস, নিয়োগের প্রসেস যাতে সম্পূর্ণ করতে পারে এবং সম্পন্ন করতে পারে, সেটাকে নিশ্চিতীকরণ করা। পূর্ণাঙ্গ লিস্ট SSC বার করে দেবে।
হাইকোর্টের নির্দেশ মতো 9, 10 এবং 11, 12-এর অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা বৃহস্পতিবার প্রকাশ করেছে SSC। অযোগ্য শিক্ষকদের এই তালিকায় 1806 জনের নাম। আগে নাম এবং রোল নাম্বার প্রকাশ করেছিল SSC। এবার নাম এবং রোল নাম্বার ছাড়াও দেওয়া হয়েছে বিষয়, জন্ম তারিখ এবং বাবার নাম। অভিযোগ, 2016 সালের প্যানেলে কেউ র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, কেউ আবার ফাঁকা ওএমআর শিট জমা দিয়েও চাকরি পেয়েছেন। এইসব অযোগ্যদের একাংশ এবার ফের পরীক্ষায় বসেছেন বলে অভিযোগ। এ নিয়ে মামলা হয়েছে। বৃহস্পতিবার সেই মামলার শুনানিতে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, নবম, দশম এবং একাদশ দ্বাদশের সমস্ত ওএমআর প্রকাশ করতে হবে। 10ই ডিসেম্বরের মধ্যে ওয়েবসাইটে তুলতে হবে SSC-কে। এছাড়াও 2016 সালের মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা চাকরি পেয়েছেন তাদের তালিকাও ওয়েবসাইটে প্রকাশ করবে কমিশন। 2018 সালের 27শে নভেম্বর নবম দশমের শিক্ষক পদে নিয়োগের প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়। 2019 সালের 13ই মার্চ একাদশ দ্বাদশের শিক্ষক পদে নিয়োগের মেয়াদ উত্তীর্ণ হয়। এই দুই মেয়াদ উত্তীর্ণর তালিকায় নাম রয়েছে এমন কেউ 2025 সালের চাকরি পরীক্ষায় বসলে তাদের ভবিষ্যৎ হাইকোর্টের মামলার উপর নির্ভর করবে। News 18 Bangla.
Barasat মেডিকেলের মর্গে দেহ, আর সেখান থেকে চোখ চুরি হয়েছে বলে অভিযোগ পরিবারের। এই অভিযোগ খতিয়ে দেখতে ফের ময়না তদন্ত করা হয়। আর সেই ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে, ইঁদুর বা ছুঁচোর মতো কোনো প্রাণী চোখের একাংশ খুবলে নিয়েছে। ফরেন্সিক রিপোর্টেও এমনই উল্লেখ। আর এরপরই ওই মর্গ অন্য জায়গায় সরানোর যে প্রক্রিয়া চলছিল আগেই, সেটা আরও তাড়াতাড়ি করার সিদ্ধান্ত নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
বারাসাত মেডিকেল মঙ্গলবার এই সরকারি হাসপাতালের মর্গ থেকে মৃতদেহের একটি চোখ চুরির অভিযোগ ওঠে। অভিযোগ খতিয়ে দেখতে ফের ময়নাতদন্ত করা হয়। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ, ইঁদুর বা ছুঁচোর মতো কোনো প্রাণী চোখের কিছুটা অংশ খুবলেছে। ফরেন্সিক রিপোর্টেও একই কথা বলা হয়েছে।
বারাসত মেডিকেলের 2 নম্বর গেটের কাছে এখন মর্গ। এই জায়গায় অনেক দিন ধরেই ইঁদুর ছুঁচোর উৎপাত। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, আগেই মেডিকেল কলেজের একাডেমিক বিল্ডিং এর নিচের তলায় মর্গ স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়। ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মর্গ সরানোর কাজের গতি বাড়ানো হয়েছে।
আমাদের যে পুলিশ মর্গ, ওটা তো ডিস্ট্রিক্ট হসপিটালের মর্গ ছিল, সেটাতেই আমরা আমাদের ফাংশনিং চালাচ্ছিলাম। আমাদের নতুন একাডেমিক বিল্ডিং, যেটা আমাদের নতুন মেডিকেল কলেজের বিল্ডিং, সেখানে অলরেডি আমাদের ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের আন্ডারে মর্গ আছে এবং সেটাই এস্টাবলিশ হচ্ছে আস্তে আস্তে। আমরা যেটা করতে পেরেছি সেটা হচ্ছে বডি হোল্ডিং যে চিলারগুলো, যেখানে বডি রাখা হয়, সেই বডি হোল্ডিং চিলারগুলো, বডিগুলো আমরা এখানে আমাদের বডি হোল্ডিং চিলারে রেখে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কিন্তু মর্গের যে ব্যবচ্ছেদ বা যে প্রক্রিয়াগুলো, পোস্টমর্টেম প্রসিডিওরটা এখনও ওই বিল্ডিং পুরোনো বিয়েতেই হবে, সেটাও আমরা খুব শীঘ্রই এই নতুন বিল্ডিংয়ে নিয়ে চলে আসবো।
বারাসাতের কাজীপাড়ার বাসিন্দা প্রীতম ঘোষ সোমবার একটি গাড়ি তাকে ধাক্কা মারে। বারাসাত মেডিকেলে নিয়ে গেলে মৃত্যু হয়। ময়নাতদন্তের পরে দেহ রাখা ছিল হাসপাতালের মর্গে। পরিবারের দাবি, তাঁরা হাসপাতালের মর্গে গিয়ে দেখেন প্রীতমের বাঁ চোখ নেই।
চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। বলছে কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি চোখটা তো বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে।
তাহলে কি ব্যবসা চলছে?
হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
এ নিয়ে মঙ্গলবার বারাসাত মেডিকেলের সামনে বিক্ষোভ দেখান মৃতের আত্মীয়রা। সেই সময় বনগাঁ থেকে সভা মিছিল সেরে ফিরছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যশোর রোডে বিক্ষোভ দেখে দাঁড়ান, নির্দেশ দেন কমিটি গঠন করে তদন্তের। স্বাস্থ্য দফতরের তদন্ত কমিটির 3 সদস্যের উপস্থিতিতে বুধবার বারাসাত মেডিকেলে ফের ময়নাতদন্ত হয়। সেই ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ, ইঁদুর বা ছুঁচোর মতো কোনো প্রাণী চোখের একাংশ খুবলেছে, প্রাণীর দাঁতের আঘাতের চিহ্ন মিলেছে। ফরেন্সিক তদন্তেও এই একই রিপোর্ট। News 18 Bangla.
সদ্যজাতের মৃত্যু, তার দেহ তুলে দেওয়া হয় আর এক পরিবারের হাতে। চাঞ্চল্যকর অভিযোগ আরামবাগ মেডিকেলে। শিশু চুরির অভিযোগ তুলে হাসপাতালে তুমুল উত্তেজনা।
হুগলির তারকেশ্বরের জসমিনা বেগম অন্তঃসত্ত্বা জসমিনা সোমবার আরামবাগ মেডিকেলে ভর্তি হন। সেদিনই তার ছেলে হয়। পরিবারের দাবি, হাসপাতালের তরফে জানানো হয় সদ্যজাতর মৃত্যু হয়েছে, কিন্তু দেহ তাঁদের হাতে দেওয়া হয়নি, তুলে দেওয়া হয় অন্য এক পরিবারের হাতে।
ভুল করে যদি কারোর হাতে তুলে দিয়ে থাকে, নিশ্চয়ই সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। এইটা একটা ষড়যন্ত্র করে দেওয়া হয়েছে। এখানে এত স্টাফ থাকতে, এত কিছু সব সুযোগ সুবিধা থাকতে একটা বাচ্চাকে অন্য কারোর হাতে কি করে তুলে দেওয়া হয়?
অভিযোগ, শিশু চুরি করা হয়েছে। এ নিয়ে বৃহস্পতিবার হাসপাতালে বিক্ষোভ দেখায় সদ্যজাতর পরিবার। আরামবাগ থানায় অভিযোগ জানায়।
ডাক্তারবাবু আমাদেরকে জানালো যে তোমার বাচ্চা এরকম ব্যাপার হয়, মৃত্যু হয়ে গেছে, আমরা অন্য লোকের হাতে তুলে দিয়েছিলাম, আমরা জানিনি, মাথা ঠিক ছিল না, তুমি কেমন ডাক্তার? আমি যদি বলি যে বাচ্চাটা তুমি মেরে ফেলেছো কি পাচার করেছো কি বিক্রি করেছো, তুমি শুনবে? কারণ বলছে আমার মাথা ঠিক ছিল না, আমরা দিয়ে দিয়েছি।
জসমিনার পরিবারের দাবি, জন্মের পরই শিশুটি অসুস্থ হয়ে পড়ে, স্পেশাল নিউবর্ন কেয়ার ইউনিটে নিয়ে যাওয়া হয়। মঙ্গলবার তাঁরা শিশুটিকে দেখেও আসেন। পরিবারের দাবি, বুধবার হাসপাতাল কর্তৃপক্ষ তাদের জানায় সদ্যজাতর মৃত্যু হয়েছে। জাসমিনা ছেলের সঙ্গে একই ইউনিটে ভর্তি ছিল আরামবাগের শাহ পরিবারের আরেক শিশু। পরিবারের দাবি, তাঁদের শিশুর দেহ শাহ পরিবারের হাতে তুলে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ।
কর্মচারীরা জানায় যে আপনাদের বাচ্চা তো মারা গেছিল, আপনাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তখন আমাদের বাড়ির লোক বলেছে আমরা তো এইখানে একাই, আমি এখানে আছি পেশেন্টের কাছে, তো কার হাতে তুলে দিয়েছেন? আমাদের হাতে তো কেউ তুলে দেননি। কর্মচারীরা বা ডাক্তার সিস্টাররা বাচ্চাকে বিক্রি করে দিয়েছে। ভুল করে যদি কারোর হাতে তুলে দিয়ে থাকে নিশ্চয়ই সেটা বিক্রি করে দেওয়া হয়েছে। আমরা ডাক্তারের কাছে জানতে এসেছি বাচ্চাটাকে কি করে তুলে দেওয়া হলো, এইটা একটা ষড়যন্ত্র করে দেওয়া হয়েছে। এখানে এত স্টাফ থাকতে, এত কিছু সব সুযোগ সুবিধা থাকতে একটা বাচ্চাকে অন্য কারোর হাতে কি করে তুলে দেওয়া হয়?
এদিকে চাঞ্চল্যকর দাবি শাহ পরিবারেরও। তাঁদের বক্তব্য, মঙ্গলবার হাসপাতালের তরফে ফোন করা হয়, তাঁদের জানানো হয় সদ্যজাতর মৃত্যু হয়েছে, দেহ নিয়ে তাঁরা শেষকৃত্য করেন। বুধবার রাতে হাসপাতাল থেকে ফের ফোন করা হয়, বলা হয় তাঁদের শিশু জীবিত রয়েছে, শারীরিক অবস্থার অবনতি হওয়ায় বর্ধমান মেডিকেলে পাঠানো হয়েছে।
বাচ্চাটা ওরা ভুল বোঝাবুঝি ডাক্তাররা তো দিয়ে দিয়েছে, বাচ্চা তো মরা বাচ্চা দিয়েছিল, এই বাচ্চা তো আমাদের।
তাহলে ওইটা কেন দিয়েছে?
ওটা ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ওরা ভুলবশত ডাক্তারবাবুরা করেছে বলছে এখন সব।
ওইটা কেন দিয়েছে? সেটা কি করলেন?
সেটা আমরা কবর দিয়ে দিয়েছি, আমরা বুঝবো কি করে তখন? আমরা তো মরা বাচ্চা দিয়েছে, আমরা জানবো। ডাক্তারবাবুরা তো আবার ফোন আমাদেরকে ফোন করে ফের ডেকেছে যে এরকম ভাবে এসে নিয়ে গেছে।
কবে?
ডাক্তারবাবুরা জেনে বুঝে ভুল সংশোধন করার জন্যই তো ডেকেছে আবার।
সদ্যজাত শিশুর মৃত্যু, কিন্তু কোন পরিবারের শিশুর মৃত্যু হলো এ নিয়ে ধোঁয়াশা। জাসমিনার পরিবারের দাবি, তাঁদের সন্তান জীবিত রয়েছে। অভিযোগ, সদ্যজাতকে চুরি করা হয়েছে। এ নিয়ে তদন্তের দাবি তুলে বৃহস্পতিবার তারা হাসপাতালে বিক্ষোভ দেখান।
কিছু তো একটা নিশ্চয়ই একটা মিস্টেক হয়েছে, সেটা আমরা এনকোয়ারি করে বার করবো কারা করেছে। চেঞ্জ বা এই ধরনের কোনো ঘটনা নয়। আর এখন পুরো ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, কিন্তু আমরা এর মধ্যে অলরেডি একটা ইনভেস্টিগেশন করেছি। এই এনকোয়ারি 7 দিনের মধ্যে রিপোর্ট দেবে যে কারা কারা এর জন্য দায়ী, সেই অনুযায়ী আমি রিপোর্ট স্বাস্থ্য ভবনে পাঠাবো। কারণ এগুলো আমাদের একটু সাবধান হতে হবে।
হুগলি থেকে শুভদীপ ঘোষ, News18 Bangla.
ময়নাতদন্তের জন্য কবর থেকে তোলা হলো দেহ। আরামবাগ মেডিকেলে শিশু চুরির অভিযোগ, এক পরিবারের সদ্যজাতের মৃত্যু হয়, সদ্যজাতের দেহ তুলে দেওয়া হয় অন্য পরিবারের হাতে। ডোঙ্গল এলাকার কবর থেকে তোলা হলো শিশুর দেহ। মৃত শিশুর ডিএনএ পরীক্ষার দাবি পরিবারের।
আজ থেকেই শিলিগুড়ির সূর্যনগর ডাবগ্রাম ময়দানে শুরু News18 Bangla mega carnival. 28 থেকে 30শে নভেম্বর টানা 3 দিন পরপর চতুর্থবার আরো বড় ও আরো রঙিনভাবে ফিরছে আপনাদের জনপ্রিয় এই কার্নিভাল। 50টিরও বেশি স্টল নিয়ে হাজির নানা আয়োজন, জিভে জল আনা খাবার, সাজসজ্জা, রূপচর্চা, নতুন গয়না, শাড়ি, ঝকঝকে নতুন গাড়ির মডেল সহ আরো অনেক কিছু। সঙ্গে দারুণ গেম শো, ট্যালেন্ট হান্ট, বসে আঁকো প্রতিযোগিতা, রেসিপি কন্টেস্ট এবং ক্রিয়েটার্স হান্ট। অংশ নিন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। প্রতিদিন সন্ধ্যায় কার্নিভালের আনন্দ কয়েক গুণ বাড়াতে মঞ্চে থাকবেন জনপ্রিয় শিল্পীরা। বিখ্যাত গায়ক রাঘবের সঙ্গীত পরিবেশন, এছাড়াও থাকবেন অভিনেতা বিশ্বনাথ বসু সহ জনপ্রিয় সেলিব্রিটিরা। নিউজ 18 বাংলায় 3 দিন ভরপুর আনন্দ, প্রবেশ সম্পূর্ণ বিনামূল্যে। সপরিবারে চলে আসুন শিলিগুড়ির সূর্যনগর ডাবগ্রাম ময়দানে এবং উপভোগ করুন News18 Bangla মেগা কার্নিভালের রঙিন উৎসব।